লোকসভা ভোটের মাঝেই রাজ্যপালের বিরুদ্ধে উঠেছে শ্লীলতাহানির অভিযোগ। রাজভবনের চতুর্থ শ্রেণীর এক মহিলা কর্মচারীর সাথে দুবার শ্লীলতাহানি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর এই অভিযোগেই কিন্তু লোকসভা ভোটের মাঝে উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। রাজ্যপালের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে একেবারে বিস্ফোরণ ঘটাতে শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে তৃণমূল নেতৃত্ব অভিষেক ব্যানার্জি। রাজ্যপাল এবং বিজেপিকে নিশানা করে একেবারে তেড়ে ফুড়ে আক্রমণ চালাচ্ছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সহ তৃণমূলের সমস্ত নেতা নেতৃত্বরা। তার মধ্যেই লোকসভা ভোটের ঠিক আগেই রাজ্যের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে উঠেছিল নারী নির্যাতনের অভিযোগ, ধর্ষণের অভিযোগ শেখ শাহজাহানের বিরুদ্ধে। আর সেই কাণ্ডের পরপর চরম অস্বস্তির মধ্যে পড়ে যায় রাজ্য সরকার। তারপর পর সন্দেশখালীর স্টিং অপারেশন ভিডিও সামনে এসেছে, সেখানে সন্দেশখালীতে সমস্ত অভিযোগ মিথ্যা এমন কিন্তু দাবি করা হয়েছে। সেই ভিডিও নিয়েও কিন্তু জোর শোরগোল চলছে গোটা রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই রাজ্যপালের বিরুদ্ধে একেবারে বুমেরাং বিস্ফোরক অভিযোগ, দুবার শ্লীলতাহানির অভিযোগ। তারপর পরই কিন্তু রাজ্য ছেড়ে কেরল গিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর গতকাল রাজ্যে ফিরেই কিন্তু অ্যাকশন শুরু করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একেবারে কড়া অ্যাকশন, কড়া হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ফুঁসে উঠেছেন, মুখ্যমন্ত্রীর দাদাগিরি সহ্য করব না, এমনই কিন্তু বিস্ফোরক হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর তার মধ্যেই কিন্তু পুলিশ যখন রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত শুরু করে, ঠিক সেই মুহূর্তে কিন্তু কড়া বিবৃতি জারি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস যে পুলিশের কোনো এখতিয়ার নেই তার বিরুদ্ধে তদন্ত করার। এমনকি রাজভবনের সিসিটিভি ফুটেজ তলব করতে এবং রাজভবনের কোনো কর্মচারীকে জিজ্ঞাসাবাদ করতে পারবে না রাজ্য পুলিশ। আইনকে মনে করিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর রাজ্যপাল সিভি আনন্দ বোসের অ্যাকশনের পরপরই কিন্তু ফের মুখ খুললেন অভিযোগকারিণী গ্রুপ ডি কর্মচারী, যিনি রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছিলেন। মুখ খুলে কিন্তু ফের বিস্ফোরক রাজভবনের কর্মচারী। তিনি যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। রাজভবনের শ্লীলতাহানির মামলায় নির্যাতিতা অভিযোগ করেছেন যে রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজভবনের কর্মচারীদের কথা না বলার জন্য হুমকি দিচ্ছেন। রাজ্যপাল বোস রাজভবনের কর্মীদের কাছে একটি চিঠি লিখে মামলার বিষয়ে কলকাতা পুলিশের কোনো যোগাযোগ উপেক্ষা করার একদিন পরে মহিলা এই অভিযোগ করেছেন। সংবাদপত্রের কাছে একটি টেক্সট বার্তায় রাজভবনের একজন চুক্তিভিত্তিক কর্মচারী সেই মহিলার অভিযোগ, আমি আপনাকে আরও একটি কথা বলছি, আমি জানতে পেরেছি যে রাজভবনের কর্মচারীদের ডক্টর বোস এবং তার দ্বারা হুমকি দেওয়া হচ্ছে। ওএসডি যাতে কেউ তদন্তে সহযোগিতা করতে সাহস না পায় তাই হুমকি দিচ্ছেন রাজ্যপাল।
রাজ্যপাল বোস রাজভবনের কর্মচারীদের চিঠি লিখেছিলেন এবং তাদের সেই বিষয়ে পুলিশের কোনো যোগাযোগ উপেক্ষা করতে বলেছিলেন। তিনি রাজভবনের কর্মীদের মনে করিয়ে দিয়েছিলেন যে সংবিধান অনুসারে রাজ্যপালের কার্যকালের সময় তার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা করা যাবে না। কলকাতা পুলিশ তার বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগের তদন্তের জন্য একটি বিশেষ দল গঠন করার একদিন পরই কিন্তু বোসের এই পদক্ষেপ। অভিযোগকারী আরও অবাক হয়েছেন যে রাজ্যপাল যদি কোনো অন্যায় না করেন তবে কেন তদন্তের বিরুদ্ধে? তিনি দাবি করেছেন যে আমার অভিযোগগুলি ভুয়ো এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। যদি তিনি বিশ্বাস করেন যে আমি একজন মিথ্যাবাদী এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তাহলে তিনি অনাক্রম্যতার ঢালের আড়ালে কেন লুকিয়ে আছেন? কেন তদন্ত করতে দিচ্ছেন না? কেন ভয় পাচ্ছেন? নির্যাতিতা অভিযোগ করেছেন, কেন সিসিটিভি ফুটেজ সামনে আনছেন না? রাজ্যপালকে কিন্তু ফের নিশানা করলেন এই নির্যাতিতা মহিলা। সংবিধানের 361(2) অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি বা রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে তাদের কার্যকালের সময় কোনো আদালতে কোনো ফৌজদারি মামলা চালু বা অব্যাহত রাখা যায় না, পুলিশ কোনো তদন্ত করতে পারে না। রাজ্যপাল যখন এ ব্যাপারে একেবারে নির্দেশিকা জারি করেছেন এবং তার সাথে সাথে রাজভবনের কর্মচারীদের যখন কড়া নির্দেশ দিয়েছেন কোনো তদন্তকারী অফিসারদের সামনে মুখ খুলবেন না কেউ, তার পরপরই কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস গতকাল রাজ্যে ফিরে একেবারে চরম হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জির বিরুদ্ধে একেবারে বিস্ফোরক দাবি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মমতার দাদাগিরি সহ্য করব না, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার মধ্যে কিন্তু মমতাকে একেবারে একজন নোংরা রাজনীতিবিদ বলে আক্রমণ শানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তারপরপরই কিন্তু মুখ খুললেন ওই অভিযোগকারী মহিলা গ্রুপ ডি কর্মচারী। মুখ খুলে কিন্তু রাজ্যপালের বিরুদ্ধে একেবারে বিস্ফোরণ ঘটালেন মহিলা কর্মচারী। রাজভবনে তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ওঠার পরপরই কিন্তু কেরল থেকে কলকাতায় ফিরে মমতা ব্যানার্জিকে একেবারে আক্রমণ করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সাংবাদিক বৈঠকে রাজভবনের শ্লীলতাহানির অভিযোগ নিয়ে প্রশ্ন করলে রাজ্যপালের কণ্ঠে তুমুল ক্ষোভ ঝরে পড়ে। তিনি বলেন, আমি এ ব্যাপারে বেশি কিছু বলতে চাই না, কারণ আমি অভিযুক্ত। কিন্তু আমি আপনাদের কয়েকটা আবেদন করতে চাই। আপনারা জানেন রাজ্যপালের রাজনীতি থেকে দূরে থাকা উচিত। রাজ্যপালের পদ অরাজনৈতিক। আমার মনে হয় আমিও রাজনীতি থেকে দূরে থাকার চেষ্টা করেছি। যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করুন, তাদের সবার সঙ্গে অভিযোগ আমি শুনেছি। প্রকাশ্যে তারা সে কথা স্বীকার করেছে, এমনকি শাসক দলের নেতারাও। কিন্তু আমি দুঃখিত যে একজন মুখ্যমন্ত্রী আমাকে রাজনীতিতে টেনে নামিয়েছেন, বিশেষ করে এমন একটা সময় যখন নির্বাচন চলছে। এরপরই সরাসরি মমতা ব্যানার্জিকে আক্রমণ করে তিনি বলেন, বাংলার ভাই বোনেদের আপনাদের মাধ্যমে কয়েকটা আবেদন করতে চাই। প্রথমত, আমি ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অনেক ভালো কথা বলেছি, আমি এখনও তাতে অনড় আছি। আমি মুখ্যমন্ত্রীকে সবসময় আমার সর্বোচ্চ সাংবিধানিক সহকর্মী বলেছি, আমি তাতেও অনড় আছি। রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যখন আমাকে বারবার প্রশ্ন করা হয়েছে, আমি বলেছি রাজনীতি আমার কর্ম নয়, তাই আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করব না। কিন্তু এখন তিনি আমার বিরুদ্ধে যে সত্যের অপলাপ করে যে অবমাননাকর মন্তব্য করেছেন, তারপর আমি প্রথমবার বলছি মমতা বন্দ্যোপাধ্যায় একজন নোংরা রাজনীতিবিদ। রাজ্যপালের আরও সংযোজন, এখনও আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনাকে রক্ষা করুন, কিন্তু ঈশ্বরের কাছেও সেটা কঠিন দায়িত্ব। রাজ্যপালের কার্যালয়ে এই দিদিগিরি দাদাগিরি আমি কখনো মেনে নেব না। আর তারপরপরই কিন্তু বিস্ফোরণ ঘটালেন অভিযোগকারী মহিলা। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে? রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে এর শেষ কোথায়, জল কোন দিকে গড়ায়, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।